ভাই, এটা তো একটা আচ্ছা খেল শুরু হয়ে গেছে, মানে নাটকের লেভেলটা সেই দিকে যাচ্ছে, জাস্ট ইরিটেটিং। এক তো ভিউয়ার্সরা ইরিটেট হয়ে যাচ্ছে এই সন্দীপ আর গামলার বিষয়বস্তুটাকে নিয়ে, কিন্তু যেহেতু আমরা কন্টেন্ট ক্রিয়েটার, আমাদের কন্টেন্টও ক্রিয়েট করতে হয় আর কিছু বিষয় আছে, তো আমাদেরকে আমাদের কাজটা করতেই হচ্ছে, করতেই হচ্ছে, ঠিক আছে, আমাদের জায়গার জন্য। কিন্তু এদের নাটকের মানে পরিসীমা যে কোথায় গিয়ে দাঁড়াচ্ছে ভাবনার বাইরে। কেন বলছি? অবশ্যই করে বলার জায়গা আছে, তাই আজকে মুখটা খুলছি আবার পুনরায়। সে সন্দীপের এগেনস্টেই বলো, খুলতে হচ্ছে। তো যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের থার্ড ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। খুব অদ্ভুত লাগছে জানো তো। দেখো, ওদিকে গামলাকে আমরা প্রতিনিয়ত দেখতে পাচ্ছি যে গামলা প্রতিনিয়ত ভিউয়ার্সদের কাছে একটা জায়গা প্রিটেন্ড করার চেষ্টা করছে যে আমি একা আছি, আমি এই ফ্ল্যাটটাতে একা বসবাস করছি, একা বাস করতে আমি শিখে গেছি। আর কিছু মানে মানে কি বলবো, পা চাটা কিছু ভিউয়ার্স আছে যারা প্রতিনিয়ত অ্যাপ্রিসিয়েট করছে আর সন্দীপকে বেচু বেচু বলে গামলার এই জিনিসটাকে তারা মানে ঢাকার চেষ্টা করছে, একরকমভাবে ঢাকার চেষ্টা করছে। আর এটা তারা সম্পূর্ণভাবে মেনে নিয়ে বলছে যে হ্যাঁ হ্যাঁ বাবা, ভীষণ পরিমাণে তুমি বাহাদুরি দেখাচ্ছ, আস্তে আস্তে সেটেল হয়ে যাও, হ্যানা হয়ে যাও, ত্যানা হয়ে যাও, তুমি একা থাকতে শিখে গেছো, blah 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 blah. বুঝতে পারছি? তো সেখানে দাঁড়িয়ে আমরা পরিষ্কারভাবে বুঝতে পারছি, আমি যদি সৎ হই বা আমি যদি আমার দিক দিয়ে ক্লিয়ার হই, আমাকে আর পাঁচজনকে বিশ্বাস করানোর কোনো রকম দরকার পড়ে না। আমি একটা জিনিস মনে করি যে কেউ যদি তোমার বিষয়ে একটা ধারণা নিজের মাথায় সেট করে নেয় যে তুমি এইরকম, তাকে তুমি যতই ক্ল্যারিফিকেশান যাও না কেন সেটা বৃথা যায়, কারণ যে যেটা ভাবছে সে সেটা ভাববে, এটা আমাদের হিউম্যান নেচার, ঠিক আছে? কিন্তু তার জায়গায় আমার কি করা উচিত? বিষয়টাকে ইগনোর করে নিজের মতন করে এগিয়ে যাওয়া উচিত। গামলা যে এর আগে বহুবার নিজেকে একা প্রমাণিত করার চেষ্টা করে বারংবার ধরাশায়ী হয়েছে, সেটা কিন্তু ওয়াইটি হচ্ছে সাক্ষী তার। এই ভিডিওগুলো হচ্ছে তার জল জ্যান্ত সাক্ষী, আমাদেরকে আলাদা করে বলতে হচ্ছে না। এবার এই বেনারসের বাইজি আর না দালালকে বলবো না, দালালের আজকে জিনিসটা ভালো লেগেছে, দালালকে বলবো না। কিছু সংখ্যক পাবলিক আছে যারা দেখেও চোখে পট্টি বাঁধার মতন হাত দিয়ে বসে আছে গান্ধারীর মতন, তাদেরকে কিন্তু বোঝানোর কোনো দায়ভার পড়ে না, দরকারই পড়ে না। আমি সৎ কি সৎ না আমি জানি, আমার ভগবান জানে, আমার পরিবারের লোকজন জানে, আমার কাউকে বোঝানোর দরকার নেই। ওয়াইটিতে যারা আমাকে ভালোবাসে তারা এমনি ভালোবাসবে, আমাকে দেখে, আমাকে চিনে, আমাকে বুঝে। সেখানে দাঁড়িয়ে যে যতই কাদা চেটানোর চেষ্টা করুক না কেন তার কাজটা বৃথা হয়ে যাবে।
বুঝতে পারছি? আর যে বারংবার মুখ থুবড়ে পড়েছে, যেমন এই যে ওয়াইটিতে কিছু সংখ্যক মানুষ ষড়যন্ত্র, প্ল্যানিং, প্লটিংয়ে এক্সপার্ট, তাদের প্ল্যানিং প্লটিংগুলো বহু আগে থেকে ধরা পড়ে গেছে। তাই নতুন করে আবার যদি তারা কিছু শুরু করে, লোকে একটা পূর্ব মানে অতীতে করা কিছু ঘটনা থেকে তারা কি বলবো এটাকে, শিক্ষা নিয়ে বসে আছে যে হ্যাঁ এ তো এই কাজটা করেছে, তার মানে সে আগামী দিনেও করতে পারে, তাই তো? সেখান থেকে দাঁড়িয়ে তাকে কিন্তু চট করে মানুষ বিশ্বাস করবে না, যেমন পালে বাঘ পড়ে, ঠিক সেই রকমই। আর গামলার ক্ষেত্রেও কিন্তু সেম টু সেম হয়েছে। ও প্রত্যেকবার জনগণের কাছে এটা বলেছে, সে অযোধ্যা ধাম হোক, লোকনাথের মন্দির হোক, বা যেখানেই হোক না কেন, ঠিক আছে, প্রত্যেকবার এটা বুঝিয়েছে যে আমি কিন্তু একা আছি, আমি কিন্তু একা আছি। কিন্তু ও যে একা ছিল না, একা মিন্স আমি মা বাবা ভাই বোন ওরা আছে না, আমি ইনক্লুড পার্টিকুলার আমি ফোকলার কথা বলছি। ফোকলা যে ওখানে উপস্থিত রয়েছে সেটা কিন্তু আমরা ধরা পেয়েছি। সেখান থেকে দাঁড়িয়েও ও জনগণের সামনে নিজেকে সৎ আর সতী প্রমাণ করার চেষ্টা করে যাচ্ছে। কেন বলো তো? আমি দুদিন আগের ভিডিওতেও বলেছি যে ও প্রচুর পরিমাণে সেফ খেলার চেষ্টা করছে। কেন? কারণ ও জানে এই মুহূর্তে এখন আমাকে বাচ্চাটাকে দেখতে বা বাচ্চাটাকে কাস্টাডি পাওয়ার একটা বিষয় আমাকে আগামী দিনে চিন্তা করতে হবে, সেখানে দাঁড়িয়ে আমাকে খুব সেফ খেলতে হবে, মানুষকে এটা বোঝাতে হবে যে আমার সাথে কেউ নেই, আমি কিন্তু সম্পূর্ণ একা। তার জন্য যদি দুজনের রান্নার পরিমাণ আমাকে কমিয়েও দিতে হয়, আমি কমিয়ে রান্না করব। আর ডিনার দেখাবো না কোনো সময়। যবে থেকে ও ফ্ল্যাটে গেছে, যেদিন ওর মা ছিল সেই দিনটুকু বাদ দিয়ে ও কিন্তু রাতের ডিনারটা দেখাচ্ছে না, স্কিপ করে যাচ্ছে। কেন করে যাচ্ছে? দেখানোর মতন নেই। যেখানে ও অত রাত অব্দি জেগে থাকতো, এখানে ওর ঘুম পেয়ে যাচ্ছে। ও এডিটটা আগে ভার্চুয়ালি করতো, এখন লাইভ করছে, যার জন্য ওর ঘুমটা খুব তাড়াতাড়ি পেয়ে যাচ্ছে। বুঝতে পারছি? এগুলো দুয়ে দুয়ে চার করতে বেশিক্ষণ সময় লাগে না, ওকে এটা প্রিটেন্ড করতে হচ্ছে, যার জন্য আমরা বলছি। উল্টো দিকে, এটা তো গেল গামলার বিষয়, উল্টো দিকে সন্দীপের কথা করা কিছু কাজকর্ম সত্যি ইরিটেটিং লাগছে। দেখো, সন্দীপকে সাপোর্ট করি, পাশেও আছি, বাট ও যে বোকামিগুলো করছে, যেমন কদিন আগে ওই যে ভিডিওতে এসে কারুর সেই একটা অপরিচিত মেয়ে, যার বিষয়ে আমাদের কোনো লেনাদেনা নেই, সেই মেয়েটাকে সাপোর্ট করে, তাকে প্রোটেক্ট করে সে কিছু স্পিচ দিয়েছে, কোনো দরকার ছিল না, কোনো দরকার ছিল না। এতে ক্ষতি বই উন্নতি কিছু হয়নি, লাভ কিছু হয়নি। ঠিক সেই রকমই সন্দীপ আটার লেচি গোনাচ্ছে যে কটা রোল হবে। কেন ভাই, কেন? তোমাকে ভিউয়ার্সদের কাছে কি প্রিটেন্ড করতে হচ্ছে যে তোমাদের বাড়িতেও এক্সট্রা কোনো মানুষ অ্যাভেলেবেল নেই, শুধু তুমি, মেসোমশাই, মাসিমা আর কৃষাণু আসো, তাই তো? তো সেটার জন্য চোদ্দ বার ওই আটার লেচি গোনানোর কি আছে? মানে তোমরা দুজনে মিলে একরকম নাটক শুরু করে দিয়েছো, মানে অন্যই নাটক চলছে তোমাদের আবার, যে আমরা একা, আমরা একা, আর কেউ নেই, আর কেউ নেই। এটা তোমাদের ভিউয়ার্সদেরকে প্রিটেন্ড করতে হচ্ছে। কেউ জিজ্ঞাসা করেছে?
তোমার বিরোধী দল ছাড়া তোমাকে কি কেউ জিজ্ঞাসা করেছে কেউ আছে কি নেই, কি আছে? করেছে কি? করেনি। তাহলে তুমি কিসের সাফাই গাইতে বইছো, কিসের বলছো? মনের মধ্যে মানে কথাই আছে, চোরের মন পুলিশ পুলিশ। সত্যি কি তোমার বাড়িতে কেউ আছে? তারপরে তোমাকে এগুলো করতে হচ্ছে? যদি এটা না হয়ে থাকে, সমস্ত মানে don't care types করো, করে এগিয়ে যাও নিজের ব্লগিংয়ের দিকে। বারবার এটাকে প্রিটেন্ড করার দরকার নেই যে কটা রুটি হচ্ছে কি আছে। যদি তুমি চারটে লেচির জায়গায় পাঁচখানাই লেচি করতে, তাতে কি আছে? হতেই পারে একজন দুটো খাবে, কেউ কেউ ভালো খায়, সেখানে একটার জায়গায় দুটো চেয়ে বসবে। তাহলে সেখানে কেন এই এই বোকামিগুলো কেন চলবে? এটা তো ভাই মেনে নেওয়া যায় না। এইবার আসি পুনরায় গামলার বিষয়। ও কিছু এমন কথা বলেছে, মানে সত্যি হাসাচ্ছে আমাকে কথাগুলো, সত্যি হাসিয়েছে আজকে। প্রথম তো ও ভীষণ পরিমাণে চামার। দ্বিতীয় কথা হচ্ছে যে দেখো, ওর বাড়িতে যে ও টাকা দিয়ে খায়, সেটা কিন্তু আমাদের ওই বকবকম দাদা ওয়াইটিতে কিন্তু পরিষ্কারভাবে ক্লিয়ার করে দিয়েছে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সামনে কথাগুলো বলে, যে ওর বাড়িতেও পয়সা দেয় তারপরেও খায়, তাই তো? আমি তাই ভাবি কীরকম ফ্যামিলি, কীরকম দাদা ওর, যে কিনা একটা কিছু একটা সঠিক ভেবে ওই নিজের বিয়ের টাইমে বোনকে লাথ মেরে বাড়ি থেকে বের করে দিয়েছিল। টাকার এতটাই সে মানে লোভ হয়ে গেছে, বা টাকাটার গন্ধটা সে এমনই বুঝে গেছে, যার জন্য কিন্তু যে হ্যাঁ বোনেরও আমাদের দরকার, সেইটা ভেবে কিন্তু কীরকম নির্দ্বিধায় এরা মানে সব কিছু মেনে নিয়েছে বলো। পুনরায় সব কিছু সব ভুলে গিয়ে তারা মেনে নিয়েছে। আর উল্টো দিকে গামলা, ও তো এক নম্বরের চারাল। ও বারবার দুটো পটল, দুটো উচ্ছে, একটু চাল কুমড়ো, যদিও বা মহিলাদের চাল কুমড়ো কাটতে নেই, এটা বরাবর শুনে এসেছি। আর লম্বায় কাটে না, গোলে কাটতে হয়, কারণ বলির একটা ব্যাপার থাকে, চাল কুমড়ো বলি হয় তো, তো সেই হিসাবে আমাদের বাড়িতে সবসময় আমার শ্বশুরমশাই কেটে দিতেন, আর সচরাচর তো চাল কুমড়ো আসে না, বন্দনাদি মানে না, বন্দনাদি কেটে ফেলে। তো যাই হোক, আমি একটু মানি, মানা না মানাটা তো যার যার বিষয়ের ওপরে। তো বন্দনাদি বলে কিছু হয় না, কেটে দাও, কিন্তু একটা খুঁতখুত থেকে যায় যে মহিলাদের এটা কাটতে নেই, চাল কুমড়োটা কাটতে নেই, যেহেতু বলি দেয় এরকম একটা থাকে একটা কিছু একটা আছে, ওই আমি হয়তো ক্লিয়ার বলতে পারছি না। তো সেখান থেকে দাঁড়িয়ে চাল কুমড়ো কাটলো, আর মানুষকে ও এটা বলছে যে আমার বাড়িতে থেকে লোকজন আসবে, আমি তো বাবা আমার একার রান্না করেছি, তো একার রান্না করেছিস তো কি, মানে তোর মতন চারাল আমি তো মানে আমি দেখছি তুই তো ভীষণ চামা, ভীষণ চামা। মানে বাড়িতে মা মা দাদা বৌদি ওরা সব আসবে, ওই জন্য তোকে এখানে ভিউয়ার্সদের সামনে বলতে হলো যে হ্যাঁ আমি তো আমার একার মতনই রান্নাবান্না করে নিয়েছি। কে জানতে চেয়েছে তুই একার মতন করেছিস, বা তারা আসলে পরে তুই আরেকটুখানি করে দিতে পারবি না? কুড়ের বাদশা একটা। তো এটা তো গেল। কি হয়েছে?
অ্যাকচুয়ালি ছেলের প্রজেক্ট হচ্ছে তো ম্যাম করছে, ওই জন্যই ডেকেছিল। যাই হোক, তো সেখান থেকে দাঁড়িয়ে ও চামারের পরিচয় তো দিলই, যে খাওয়া নিয়ে একটা কথা তুললো। তারপরে যখন দাদা এলো তাকে চপ আনতে বললো, চপে সেরে দেবে, হলো না, বোনের ঘাড়ের ওপর দিয়ে ওরা খেলো, এটা তো আমি আগের ভিডিওতে বলেইছি। এবার বিষয়বস্তুটা হচ্ছে এমন একটা হাসির কথা আজকে গামলা বললো, শুনে জাস্ট অবাক, যেটা আমি গত গত ভিডিওতে মিস করে গেছি। সেটা হচ্ছে ও বলছে যে এখানে ফাস্টফুডের দোকান আছে, আমার নামতে ইচ্ছা করে না, এমনিও আমি ফাস্টফুড এখন খাওয়া বন্ধ করে দিয়েছি। কবে থেকে? না মানে ও তো ফ্ল্যাটে এসছে এই কিছুদিন হলো, ফাস্টফুড খাওয়া বন্ধ করে দিয়েছে, কারণ এই দাদা বৌদির পাল্লায় পড়ে ওকে ফাস্টফুড খেতে হতো। ভাবতে পারো মানে ও যে কোন লেভেলে গিয়ে, মানে ডাউন মার্কেটের একটা মহিলা কোন লেভেলে গিয়ে ও মিথ্যে কথা বলে। তো ওর ওর মিথ্যে বলতে দুটো মিনিট মানে জিভে আটকায় না, দুটো মিনিট আটকায় না ওর জিভে একটা মিথ্যে কথা বলতে। ও নাকি ওর দাদা বৌদির জন্য ও নাকি মানে ফাস্টফুড খেত, যেন মনে হচ্ছে দাদা বৌদি ঠুসে ওর মুখে ঢুকিয়ে দিত ফাস্টফুডটা, যে বৌদির জন্য আর দাদার জন্য ওকে খেতে হতো, আদারওয়াইজ নালেও খেত না। তা আজকে খেলি কেন, না খেতিস? মানে ভীষণ পরিমাণে ছোট লোক, ভীষণ পরিমাণে ছোট লোক। ওর এই ট্যাকাশ ট্যাকাশ কথা এটা শ্বশুরবাড়িতেও ছিল যখন ও ছিল। এই বেরোনোর প্ল্যানিংটা ওর মাথায় ছিল বলেই না এই ওদের বাড়ি থেকে বেরোনোর বেশ কিছু আগে থেকে ভিডিও থেকে কিন্তু ও একটা কেমন ছাড়া ছাড়া ভাব আর শ্বশুরবাড়ির লোকজনকে একটা কোথাও না কোথাও খারাপ দেখানোর মতন এইরকম ভিডিওর টাইটেল, ভিডিওর ফেস, ভিডিওর কথা ও কিন্তু মানে বলেছে, আমরা দেখেছি অনেকগুলো। সে সন্দীপের রাত্রির করে বাড়ি ফেরা হোক, মুখ বাচ্চার সামনে নিয়ে যাবে না হোক, এই ধরনের কথাবার্তা যেগুলো কিন্তু ও এতদিনে বলেনি, বুঝতে পারছি? তো দেখো ও হচ্ছে মিথ্যের ঝুড়ি, গামলা হচ্ছে নাম্বার ওয়ান মিথ্যের ঝুড়ি, মিথ্যে কথায় ভরপুর। আর প্রত্যেকবার ওকে বোঝাতে হচ্ছে আমি একা, আমি একা, আমি একা, আমি একা, বুঝতে পারছি? তো একা একা দিয়ে যে গানটা করেছিলাম আগের দিন সবার খুব পছন্দ হয়েছে, একা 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 আছি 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 আমি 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 ফ্ল্যাটে ফ্ল্যাটে ফ্ল্যাটে। তো এই হলো ব্যাপার। তো সন্দীপকে বলবো বোকার মতন কাউকে কিছু প্রুফ করতে হবে না, লেটি লেচি গোনাতে হবে না, এইটা দেখাতে হবে না, সেটা গোনাতে হবে না, গোনানোর দরকার নেই। বাড়ির লোক একটা জায়গায় দুটো রুটিও আমরা খাই, দুটোর জায়গায় তিনটেও খাই, তো ডাজেন্ট ম্যাটার, ঠিক আছে? তো চলো সবাই খুব ভালো থেকো, আজকের মতন গুড নাইট, কাল আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।